বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে আমাদের সবার জন্য প্রিয় একটা পিঠা, পাটিসাপটা পিঠা। এখন আজকে আমি এটা বানিয়ে নিব। এই পাটিসাপটা পিঠাটা আমরা শীতের মধ্যে না খেলে মনেই হবে না শীত এসেছে। যেহেতু শীত এসেছে তাহলে তো পিঠা তো খেতেই হবে। তাহলে আজকে আমি এটাকে বানিয়ে নিব। তাহলে চলে যাওয়া যাক। আমি প্রথমে 1.5 কেজি দুধ নিয়েছি। এই 1.5 কেজি দুধটাকে জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছি, 1 কেজির মতো করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব, এটা হচ্ছে হাফ কাপ গুড়। গুড়টা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে গলিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনি ইউজ করতে পারেন। আর দিয়ে দিব 3/4 কাপ গুঁড়ো দুধ। আর এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া আর 2 টেবিল চামচ ময়দা। এটার পরিবর্তে আপনারা শুধুই চালের গুঁড়া বা ময়দা বা সুজিও ইউজ করতে পারেন। দিয়ে আমি অনবরত নাড়াচাড়া দিতে থাকবো। অনবরত 10 মিনিট নাড়াচাড়া দিতে দিতে দেখেন আমার খিরসাটা ঘন হয়ে চলে এসেছে। এখন এই পর্যায়ে আর একটু ঘন হবে। এই পর্যায়ে আমি 1 চিমটি দিয়ে দিলাম লবণ, এটার স্বাদটাকে আরও বাড়াতে। তারপরে দিয়ে দিব সামান্য একটু ঘি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে খুবই ভালো ফ্লেভার আসবে আর এটাকে স্মুথও করবে। খিরসা বানাতে বেশ একটা সময় লাগে না, 10 মিনিটে প্রায় এটা হয়ে যায়। আপনারা এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। এটা শুধু পাটিসাপটার জন্য না, এটা খুবই একটা জনপ্রিয় একটা খাবার। ডেজার্ট আইটেম হোক, মিষ্টির মধ্যে হোক, আপনারা খিরসাটা ঘরে বানিয়ে নিতে পারেন আর খেয়ে দেখতে পারেন।
অনেকে এই খিরসাটা এমনিতেও খেতে পছন্দ করে। আমার খিরসাটা রেডি। এই অবস্থায় এখন আমি নামিয়ে রাখবো। আপনারা বেশি আর টাইট করতে যাবেন না, এটা ঠান্ডা হলে আর একটু টাইট হয়ে যাবে, তখন পুরা এটা টেক্সচার ভালো আসবে। এখন আমি এটাকে নামিয়ে রেখে দিব, চুলা বন্ধ। এখন আমি তৈরি করে নিব পাটিসাপটা পিঠার বেসটা। প্রথমে নিলাম এখানে 1 কাপ চালের গুঁড়া, এটা বাইরের চালের গুঁড়া, বাজার থেকে কিনে নিয়ে আসছি। এখানে দিয়ে দিলাম 3/4 কাপ ময়দা, দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন এখানে আমি দিয়ে দিব 1 চিমটি লবণ। আমি এখন এই গুড়টাকে গলিয়ে রেখেছি, এটা দিয়ে আমি গুলিয়ে নিব। তারপরে একটু পানি অ্যাড করব। প্রথমে আমি এখানে 1 কাপ পানি দিলাম, গুড়ের কাপেই দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করে একটা বেটার তৈরি করে নিব। তারপরে আরেক কাপ পানি দিয়ে দিলাম।
সময়টা ভাবছে সেটা আসল সময় থেকে 6 ঘন্টা বেশি।
তারপর আমি ভালো করে মিক্স করে নেব। আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন। আর একটু পানি দরকার হবে।
যাতে সময় তাড়াতাড়ি কেটে যায়, কিন্তু ওর যেটা করার তা হলো জাগার পর এমন কিছু করা যাতে মনোযোগটা অন্যদিকে থাকে। এটা হলো মানুষের মুক্তির জন্য একটা স্বাভাবিক প্রতিক্রিয়া, সে তার প্রাথমিক প্রবৃত্তির দিকেই এগোচ্ছে।
আমি একটু একটু করে পানি দিয়ে দেখতেছি। এটার বেটারটা পাতলা হবে, ঘন হবে না, যেমন চিতই পিঠার বেটারটা হয়।
আমার পাটিসাপটার বেটারটা রেডি, কিন্তু এক্ষেত্রে আমি একটা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিলে আরও স্মুথ হয়ে যাবে বেটারটা। 2 টেবিল চামচ দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। পিঠা বানানো পালা। তাহলে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আপনারা ফ্রাই প্যান বা তাওয়া নিয়ে বানিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি চুলায় দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিব। হালকা একটু তেল ব্রাশ করার পরে এখন আমি এটার মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যখন আমার ব্যাটারটা দেওয়ার পরে এরকম হয়েছে ছড়িয়ে ছিটে, তখন আমি এখানে দিয়ে দিব খিরসাটা। আমি পাটিসাপটাটা একটু হালকা ভাজা পছন্দ করি, তাই আমি একটু হালকা লাল করে নিয়েছি। আপনারা চাইলে হালকাভাবে ছড়িয়ে ছিটিয়ে লাল হওয়ার আগে উঠিয়ে নিতে পারেন। তারপরে এই পাশ ওই পাশ করার পরে আমার পাটিসাপটাটা হয়ে গেছে। পরে একটা একটা করে আমি দিয়ে দিব।
ভাইয়া, তাহলে আমি দিয়ে দিলাম আরেকটা পিঠার জন্য 2 চামচের সাহায্যে। এটাকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নেব। এখন এই ক্ষেত্রে আমি দিয়ে দেবো খিসাটা। এক্ষেত্রে আমি এটাকে এখন পাল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা হয়েছে কম ভাজা, এটা ছিল একটু বেশি ভাজা। আমার পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। পিঠাগুলো আমি রেডি করে নিয়েছি। এটা আপনারা আলতো হাতে ধরবেন। হয়ে গেছে আমার পিঠাটা, আমি আলতোভাবে উঠিয়ে নেব। তাহলে গাইস, আমার গরম গরম পাটিসাপটা পিঠাটা রেডি। শীতের মধ্যে এই পিঠাটা না খেলে মনে হয় না শীত এসেছে। শীত যেহেতু এসেছে, পিঠাটা তো খেতে হবেই। আর এটা হচ্ছে একটু ভাজা, আমি ভাজা পছন্দ করি। আর এইগুলো হচ্ছে হালকা ভাজাটা। হালকা ভাজাটা এখন আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিব পিঠাটা।
বাবা দিয়ে দাও বাবা।
পারফেক্ট পিঠা আমার।